আসসালামু আলাইকুম, আমি এখন আছি সোনপুর। তো সোনপুরে এখানে কিন্তু সার্কাস খেলা হচ্ছে। অনেকদিন কিন্তু এই জায়গাতে কোনো অনুষ্ঠান হয় না, তো আজকেই কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে। দেখুন হাজার হাজার মানুষ কিন্তু এই খেলা দেখতেছে। এখন একটু ওনাদের কাছে যে একটু জিজ্ঞাসা করবো আসলে এখানে কি খেলা হচ্ছে আর এখন সে কি খেলাটা দেখাবে। এখানে আমরা তিনটা মোটর সাইকেল দেখতে পাচ্ছি, রশি দিয়ে কি যেন একটা করতেছে। এখন কি খেলা হবে সেটা একটু জানার চেষ্টা করব। আসলে এখন যে খেলাটা দেখাবে তার কাছে একটু যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখন কি খেলা হবে?
এই তিনটা গাড়ি আমি একাই ধরে রাখবো, কেউ কেউ যদি ছিঁড়ে নিয়ে চলে যেতে পারে দু একশো বকশিস দেবো।
দুই একশো টাকা বকশিস। মানে এই গাড়িটা যে রশিটা দেখতে পাচ্ছেন,
এই তিন গাড়ি মাথা চুলে হাতে আমি একাই ধরে রাখবো তিনটা গাড়ি।
এ চুল টুল সহকার ভাই।
হ্যাঁ চালানো হবে, যার গাড়ি সে চালাবে।
আচ্ছা আচ্ছা, আপনার যদি চুল ছিঁড়ে যায় এরকমের কি কোনো সমস্যা হবে না?
না না ছিঁড়বে না, হ্যাঁ শিওর।
শিওর? দেখুন এই চুল দিয়ে কিন্তু সে গাড়িটা ঠেকায় রাখবে, এমনকি তার হাত পা দিয়ে কিন্তু এই গাড়িটা ঠেকায় রাখবে। তো আমরা একটু খেলাটা আসলে উপভোগ করি, আসলে কি ধরনের খেলাটা এখন হচ্ছে।
ধরেন না কেন? না নামাজ হয়েছে কিনা?
দেখুন এইখানে প্রায় হাজার হাজার দর্শক আসছে। গ্রামের যে সকল দর্শকরা আসছে সব কিন্তু স্থানীয় না, বাইরের অনেক দর্শক কিন্তু এই মাঠে কিন্তু খেলা দেখতেছে। তো আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই খেলাটা দেখাই, অনেকদিন পর কিন্তু এই মেলার মাঠে কিন্তু এরকমের একটা সার্কাস খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এখন আপনারা ধৈর্য সহকারে এই খেলাটা দেখুন, অবশ্যই কিন্তু মজা পাবেন। আচ্ছা নয়ন, তোমার কাছে গেমটা খেলে কেমন লাগতেছে?
আমাকে খুব ভালো লাগতেছে এই খেলাটা। অনেক দিন পর আশা করছি আমাদের এখানে আসছে, আমরা এতে অনেক আনন্দিত খুশি হচ্ছি আমরা।
এখন কি তুমি এই গেমটা খেলার জন্য রেডি?
হ্যাঁ, এখানে শুরু হবে এটা।
আচ্ছা, কি মনে হয় ইনি কি পারবে চুল দিয়ে তোমাদের এই গাড়িটা আটকায় রাখতে?
আমাদের মনে হচ্ছে তো যে এ নিতে পারবে না, কিন্তু দেখা যাক তারপরে কি হয়। মানে গাড়ি তো গ্যাস সে তো ঠেকাতে পারবে না, দেখা যাক কি হয় পরে, আশা করি হবে না।
ওকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আজকে এই গেমের সাথে অংশগ্রহণ করছো। দেখুন কি পরিমাণ দর্শক, হিউজ পরিমাণ কিন্তু এখানে কিন্তু দর্শক আছে। যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কত দর্শক আজকে এই গেমটা দেখতেছে। দু একজনের কাছ থেকে আমি একটু সাক্ষাৎকার নিব, আসলে তাদের কাছে এই গেমটা দেখতে পেরে কেমন লাগছে। এখানে কিন্তু মুরব্বীরাও আসছে, অনেক মুরব্বী আসছে। দেখি একটা মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কাছে এই গেমটা দেখতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
এটা কি আপনাদের এখানে সর্বপ্রথম নাকি?
সর্বপ্রথম সর্বপ্রথম এই খেলাটা, এর আগে হয় নাই, এর আগে কোনো খেলা হয় নাই।
এর আগেও তো হয়নি তাই না? এখনই কিন্তু এই গেমটা, মজার গেমটা শুরু হয়ে যাচ্ছে।
ও মাই গড। আচ্ছা মুরব্বী, আপনার কাছে গেমটা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই আনন্দ লাগতো।
এই আপনার কি সোনপুরেতে কি এটা প্রথম হচ্ছে নাকি এর আগে হয়েছে?
প্রথমেই হচ্ছে।
প্রথম হচ্ছে।
হ্যাঁ,
না না না, সামনে সামনে দিকে আসো, সামনে এদিকে আসো, এদিকে আসো ভাই, সবাই একটু দেখাইতে হবে।
ওদের একটা মনে থাকবে না কি হয়েছে।
তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই সাপুড়ে আমি নাগিন। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই সাপুড়ে আমি নাগিন। তোকে আমি মারব ছোবল, যত বাজাস তুই মরণ বীণ। তোকে আমি মারব ছোবল, যত বাজাস তুই মরণ বীণ। পাবি না তুই নাগের মাথার মুড়ি। সর্বজাতি শত্রু যে তুই হবো না কভু ধরি। এই জীবনে পাবি না তুই নাগের মাথার মুড়ি। সর্বজাতি শত্রু যে তুই হবি না কভু ধরি। দেখে নে রে তুই নয়ন ভরে, দেখে নে রে তুই নয়ন ভরে, তোর পাষাণ তো রাতের দিন। তোকে আমি মারব ছোবল, যত বাজাস তুই মরণ বীণ। তোকে আমি মারব ছোবল, যত বাজাস তুই মরণ বীণ। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। তুই সাপুড়ে আমি নাগিন। তোকে আমি মারব ছোবল, যত মরণ বীণ। তুই আমার দুশমন, আমি তোর দুশমন। বাজাস তুই মরণ বীণ। তোকে আমি মারব ছোবল, যত বাজাস তুই মরণ বীণ।
এখানে কিন্তু একটা ব্যক্তি এই গর্তের মধ্যে কিন্তু রয়েছে, তো তাকে মনে হয় সম্ভবত ঢেকে দেওয়ার চেষ্টা করতেছে, তাকে পুরো চাপা মাটি দেবে। এটা কি সম্ভব? দেখুন কি একটা অবস্থা, যে এই গর্তের মধ্যে কিন্তু কবরের মধ্যে কিন্তু একজন মানুষ রয়েছে, তাকে কিন্তু চাপা মাটি দিয়ে দিচ্ছে। সে কি বেঁচে থাকবে কি না আদেও, তো আপনারা কিন্তু ভিডিওটি লাস্ট অবধি দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন আপনারা। আচ্ছা আঙ্কেল, আপনি কি এর ভিতরে কি মানুষ দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, শিওর।
এর ভিতরে কি মানুষ আছে? শিওর? তাই একে তো চাপা মাটি দিয়েছে, তাহলে কি ইনি কি বেঁচে থাকবে?
কি জানি উপর আল্লাহ সেই জানে।
দর্শক, এর ভেতরে কিন্তু একজন মানুষ আছে, তো সেই মানুষটাকে কিন্তু চাপা মাটি দেওয়া হয়েছে। এই মানুষটা কি আদৌ কি বেঁচে থাকবে কি না একটু মানুষের কাছ থেকে জানবো। ভাই, যে এর ভেতর তো একটা মানুষ আছে, তো এবার একে তো চাপা মাটি দেওয়া হলো, তো এই মানুষটা কি বেঁচে থাকবে?
মনে হয় না ভাই বেঁচে থাকবে, মারা যাবে তো।
মারা যাবে?
জি।
শিওর? আচ্ছা, এখানে যে একজন মানুষকে ভাই চাপা মাটি দেওয়া হলো, এই মানুষটা কি বেঁচে থাকবে?
ইনশাল্লাহ বেঁচে থাকবে ভাই।
বেঁচে থাকবে? শিওর?
জি জি শিওর।
তো গাইস, এইখানে যাকে জ্যান্ত মাটি দেওয়া হয়েছে প্রায় আধা ঘন্টা হয়ে যাচ্ছে, তো সে কিন্তু এই সেই ঘরের মধ্যে কিন্তু রয়েছে। আসলে সে কিভাবে রয়েছে আমরা কিন্তু শিওর জানি না, তো আপনাদের শেষ অবধি দেখাবো আসলে সে কি এখান থেকে বের হতে পারে কি না। তো ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এর ভেতর সে আছে কি নাই। এখানে কিন্তু সে জাদুকরটা মাথাটা ঢুকিয়ে দিল একটা গর্তের মধ্যে। সে কি এখন এই ভাইটিকে এখন কিন্তু অনেক মহিলাই আছে টাকা দান করতেছে স্বইচ্ছায় ভালোবেসে এই খেলাটা দেখে। আসলে এই খেলাটা অনেক রিস্কের খেলা।
আল্লাহ জানে, আর ওই যে গোবর মাটির তলে যে সে কেমন নিঃশ্বাস দিচ্ছে আল্লাহ জানে, সেটাই তো তোমার দেখাচ্ছি, আমি অন্য কিছু করছি। সব ভিডিও দিচ্ছে আমাকে, যে ইউটিউব ওয়ালা আইছে, যে ইউটিউবে সব যাচ্ছে।
তো এখন কিন্তু ওই ভাইটাকে উদ্ধারের কাজ চলছে, আসলে সে বেঁচে থাকে কি না মরে যায় সেটাই কিন্তু এখন দেখবো, এখন দেখা যাক। তো আজকের খেলাটা এখানে শেষ হলো এই খেলাটার মাধ্যম দিয়েই। দেখুন এই ভাইটি কিন্তু বেঁচে আছে, সে তিরিশ মিনিট অবধি কিন্তু এই গর্তের মধ্যে কিন্তু ঢুকেছিল। আর আজকের দিনের মতোই কিন্তু এই সার্কাস খেলাটা এখানেই সমাপ্ত ঘোষণা করলো। তো এখন আমি এই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে ভাইটি আসলে কিভাবে এর ভেতরে কি ছিল, সেটাই কিন্তু এখন জানার চেষ্টা করব। ভাই, আপনি এই এত গরমের মধ্যে এর ভিতরে কিভাবে আটকে ছিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগে ভাই।
ভাই আসলে তো এই খেলাটা তো অনেক কষ্টের খেলা ভাই,
ভাই কষ্টে খেলা হলে আমার এটা অভ্যাস হয়ে গেছে, বুঝছেন।
অভ্যাস হয়ে গেছে তাই না?
মানে যে ভিতরে যে তুমি
হ্যাঁ ভাই।
তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, সে কিন্তু অনেক সুন্দর একটা আজকের যে লাস্ট গেমটা সেটা কিন্তু অনেক সুন্দর করে দেখিয়েছেন। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকেন।
আচ্ছা ভাই, welcome, ধন্যবাদ ভাই।